আমার ত্বকের যত্নে গোপন রহস্য, যা কিনা আমার মায়ের কাছ থেকে পাওয়া। ছোটোবেলার থেকেই আমার মা আমাকে যেই ত্বকের যত্নে টিপস শিখিয়েছিলেন তাই জানতে চাইলে এই ভিডিওটি দেখুন। ছোটোবেলা থেকে ত্বকের যত্ন নেওয়ার কৌশল শেখানোর জন্য আমার মাকে ধন্যবাদ, কারণ তার কাছ থেকে ত্বকের যত্নের প্রতিটি টিপস আমার সৌন্দর্যের গোপন রহস্য। আজ আমি শেয়ার করব আটটি স্কিন কেয়ার টিপস, যেগুলো ছোটোবেলা থেকেই আমার মা আমাকে শিখিয়েছিলেন। বিশ্বাস করুন, এগুলো আমার ত্বককে সবচেয়ে বেশি পরিবর্তন করেছে। প্রথম সিক্রেটটি কি জানেন? উষ্ণ জল পান করা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার মা আমাকে উষ্ণ জল খেতে বলতেন। তিনি সবসময় বলতেন, উষ্ণ জল পান করা শরীরের জন্য ভালো ও হজমে সাহায্য করে। মাঝে মাঝে এর সাথে লেবুর কয়েক ফোঁটা দিলে আরও সতেজ লাগে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কারও রাখে। দ্বিতীয় টিপসটি হলো মুখে স্টিম নেওয়া। সপ্তাহে অন্তত একবার মা বলতেন দুই মিনিটের জন্য মুখে স্টিম নাও। কখনো আমি এতে ল্যাভেন্ডার তেল যোগ করতাম, যা ঘুমানোর আগে অসাধারণ রিল্যাক্স দেয়। বেশি সময়ের জন্য না, জাস্ট দুই তিন মিনিটের জন্য মুখে স্টিম নেওয়াই যথেষ্ট। কৌশল নাম্বার তিন, রাত্রে ঘুমানোর আগে মুখ ধোয়া। যতই ব্যস্ত থাকুক, মা সবসময় মনে করিয়ে দিতেন যেন মুখ ধুয়ে নিয়েছো। তিনি শিখিয়েছেন ব্রাশ দিয়ে মৃদু বৃত্তকার গতিতে ধুতে, যাতে ত্বক গভীরভাবে পরিষ্কার হয়। এতে হাত ব্যবহার করলে সমস্যা নেই, কিন্তু ব্রাশ আপনাকে গভীর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। চার নম্বর সিক্রেট, বাতের জল ব্যবহার করা। প্রাচীন এশিয়া স্কিন কেয়ার রহস্যে বাতের জল ব্যবহার। এটা দিয়ে মুখ ধুলে ত্বক মসৃণ হয় আর মাস্ক আকারে ব্যবহার করলে আরও উজ্জ্বলতা আনে। এছাড়াও চুলকে মজবুত করতে এবং ত্বককে আরও তরুণ দেখাতে চালের জল ব্যবহার করা হতো। এই বাতের জল দিয়ে মুখ ধোয়া দুর্দান্ত। এটিকে মাস্ক হিসাবে ব্যবহার করলে আরও ভালো। পাঁচ নম্বরের সিক্রেট, প্রাকৃতিক মাস্ক ও স্ক্রাব। আমার প্রিয় মাস্কটি হলো the Body Shop ginseng and rice mask. এটা ভেজিটেরিয়ান, কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নেই। ত্বকে লাগালে একদম ফ্রেশ ও ব্রাইট লাগে। তাছাড়া এটি ছোট্ট একটি জারে বাজারজাত হয়, যার জন্য যে কোনো জায়গা সহজে নেওয়া যায়।
ছয় নম্বরের সিক্রেটটি হলো টোনার ব্যবহার করা। মা বলতেন, তুলোর বলে টোনার লাগাও, এতে ত্বক নরম হয়, ময়শ্চারাইজার ভালোভাবে ধরে রাখে। সাত নম্বরে সিক্রেটটি হলো প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা। আমার মা ছিলেন খুবই কঠোর প্রকৃতি, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় সানস্ক্রিন দিতেই হবে। তখন বিরক্ত লাগলেও আজ বুঝি সূর্যের ক্ষতি এড়ানোর সবচেয়ে বড় অস্ত্রই হলো সানস্ক্রিন। আপনাদের ত্বকের জন্য সবচেয়ে খারাপ জিনিসগুলোর মধ্যে একটি হলো এই সূর্যের ক্ষতিকর রশ্মি। তাই রোদ না দেখলেও প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করুন। আট নম্বরে সিক্রেটটি হলো মুখকে রিল্যাক্স করো। মা সবসময় বলতেন, মুখটাকে সবসময় হাসি মুখে রাখো, কারণ অকারণেই মুখের টান টান ভাব থেকে বলিরেখা তৈরি হয়, তাই হাসি মুখে রিল্যাক্স থাকো। এই ছিল আমার মায়ের কাছ থেকে শেখানো আটটি skincare tips. খুব সাধারণ মনে হলেও নিয়মিত করলে এগুলো আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বল আর স্বাস্থ্যকর। তাহলে কোন টিপসটি আপনি প্রথমে চেষ্টা করবেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।